রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলায় সমস্ত বাসি কাজ করে নিয়েছি, পুজোও করে নিয়েছি, তারপরে চলে এসেছি এই যে মুড়ি মাখা করতে। তো এদিকে ধরো ধনে পাতা, মানে গাজর, পেঁয়াজ ধরো হেঁসো দিয়ে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে মুড়ি দেব। মুড়ি আর হচ্ছে এই যে চানাচুর দিয়ে তেল দিয়ে মাখাবো। তো ধরো লঙ্কাটা দেইনি, যে লঙ্কাটা দেইনি যে ছেলে মেয়ে মুড়ি খাবে ধরো, তো সেই জন্যে দেইনি। তবে লঙ্কাটা আমি ধরো এমনি মানে গোটাই খেয়েছি মুড়ি দিয়ে। তো যাই হোক, এই যে সব কিছু ধরো কাটলাম, কেটে এর মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি। আর মুড়িটা কী বলতো, সবাই মিলে খাবো, সেই জন্য একটু ধরো ওই যে বড় গামলা নিয়েছি, আর একটু বেশি করে মুড়িটা মাখালাম। তো তারপরে চা করব, চা করে তখন চা মুড়ি খাবো। তো আজকের ভিডিওটা ধরো এই যে চা মুড়ি থেকে শুরু করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো আমি ধরো সংসারের কাজকর্ম শুরু করে দিলাম, আর তোমরা আমার কাজকর্ম দেখতে থাকো। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবে। তো যাই হোক, এই যে অল্প একটু মুড়ি নিয়েছি আর দুটো বিস্কুট নিয়েছি আর চা। তো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার ধরো কাজ আছে। তো কাজ বলতে ধরো রান্না করব, তো সেই সব ধরো কাজগুলো তো তোমরা দেখো, তাহলে সব কিছু ধরো বুঝতে পারবে। তো আমি ধরো এখানে বসে বসে ধরো চা মুড়ি খাচ্ছি, আর ধরো এই যে মানে সাইডে ছেলে মেয়ে খাচ্ছে, ওরা তো ভিডিওতে আসে না, তোমরা জানোই। তো সেই জন্য ধরো ওরাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়া করে যে গরম জল করে নিয়েছি, গরম জল করে নিয়ে এই যে হাতে সেঁক দিচ্ছি। এই যে কুনোইয়ের এখানে ব্যথা, তো ধরো ডাক্তারে তোমার সেঁক দিতে বলেছে, কিন্তু কি বলো তো যে সেঁকটা আমার মানে ঠিকঠাক দেওয়া হয় না, মানে দুবার করে দিনে দুবার দিতে বলেছে, তো দুবার তো হয় না। ওই ধরো সারাদিনে ধরো কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওই রাত্রেবেলায় একবার করে দেওয়া হয়। তো আজকে ভাবলাম যে সেঁকটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে কাজকর্মগুলো শুরু করব। তো এদিকে তো ধরো সকালকার ধরো খাওয়া দাওয়া করলাম চা মুড়ি, খাওয়া দাওয়া করে তারপরে এই যে তোমার সেতটা দিলাম, দিয়ে তোমার এখন ওষুধ খাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া তো হলো, তারপরে তোমার এই যে ওষুধ খাবো। তো বাসি পেটে একটা খাওয়া ছিল, তো খেয়ে নিয়েছি ওষুধ। তো তারপরে এবার খাওয়া দাওয়ার পরও একটা আছে ওষুধ খাওয়ার, তো এবারে ধরো খাওয়া দাওয়া তো হলো, এবার ওষুধটা খাবো। তো প্লাসে ধরো গরম জল, তো গরম জল নিয়ে নিলাম, আর তোমার এই যে ঠান্ডা জল নিলাম। তো এখন ধরো তো এত ঠান্ডা পড়ছে, তোমার ঠান্ডা জল খাওয়াই যাচ্ছে না, তো সেই জন্যে ঠান্ডা গরম জল মিক্স করে নিয়ে তারপরে ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে মলমটাকে লাগিয়ে নিচ্ছি। তো মলমটা লাগিয়ে ধরো চারি সাইডে ভালো করে লাগালাম। আর ওই কুনুইয়ের কাছেই ব্যথা, মানে গোটা হাতে ব্যথা নয়, কুনুইয়ের কাছেই ব্যথা। তো যাই হোক, তারপরে চলে এসেছি এই যে ছাদে। তো ছাদে এসে এই যে এটা বালাপোষ, তো বালাপোষটাকে ধরো রোদ্রে দিয়ে দিলাম। আর দুটো মাদুর আছে, তো মাদুরগুলোকে ধরো ব্যবহার করা হয়, তো মাদুরগুলোও ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তো সেই জন্যেই যে মাদুর দুটো এনে রোদ্রে দিয়ে দিব। আর সকালে তো ধরো ওই যে সমস্ত জামা কাপড় সব মেলে দিয়েছি, তো তোমার যে মেলে দিয়ে তারপরে যে তোমার এই বালাপোষটা আর মাদুর দুটো মেললাম, মেলে তারপরে যে ওর বাবার ওই সোয়েটারটাও কেচে দিয়েছি। তো ধরো জল ঝরছে, তো একটু আমি আবার চিপে দিলাম যে শুকোবে কি শুকোবে না, সেই জন্য একটু জল ধরো চিপে দিলাম। তো তারপরে নিচে এসে তোমার একদম চলে গিয়েছি রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর তোমার এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজবো, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো, তো সেই জন্যে ধরো ওই আলু সেদ্ধটা মাখার জন্যে পেঁয়াজ লঙ্কাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়ে তারপরে দুটো ডিম গুলিয়ে রেখেছি, তো ডিম দুটো ভাজবো। আর তোমার গাজর, মূলো, আলু আর অল্প করে ধরো পালং শীষ ছিল, তো সেটা দিয়ে একটু ঝরা ঝরা তরকারি করব। তো আজকে ধরো নর্মাল রান্না করলাম, কেন বলো তো যে আজকে আমাদের তোমার বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে। তো অঘ্রাণ মাসের 18 তারিখ শুক্রবার ধরো বিয়ে ছিল, মানে ছেলে বাড়ির বিয়ে। তো তারপরের দিন ধরো শনিবার, তো শনিবার ধরো আমাদের এখানে সবাই নিরামিষ খায়, তো সেই জন্যে রিসেপশনটা তোমার শনিবারে হয়নি, তো রিসেপশনটা হয়েছে তোমার রবিবারে। তো এটা হচ্ছে যে রবিবারের ভিডিও। তো ধরো খেতে যাব, সেই জন্যে ধরো এমনি একটু নর্মাল রান্না করলাম। তো দেখো তোমার গাজর, আলু, মূলোগুলোকে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে এই যে পালং শীষটাকে দিয়ে তোমার ঢাকা দিয়ে দিয়েছি। তো এই যে ভাত হয়ে গেল, ভাত নামিয়ে নিলাম আর তরকারিটাকে একটু ঝরা ঝরা করলাম। তো রান্না কমপ্লিট করার পর তারপরে যে একটা প্লাস্টিকওয়ালা এসেছিলো, ধর প্লাস্টিকের সব জিনিসপত্র থাকে, তো কিনে নিয়ে আসলাম। আর আমি কি বলতো যে মানে অন্য বাইরেকার লোকের সামনে আমি ভিডিও করি না, আমার মানে ভীষণ লজ্জা লাগে সেই জন্যে। তো এই যে নিয়ে আসলাম, এক্ষুনি কিনে নিয়ে আসলাম। তো এই যে ধুলো বালি সব ধরো পড়ে আছে, তো সেই জন্যে ভাবলাম ধুয়ে নিলাম। তো দুটো এই যে বাস্কেট নিয়েছি, আর একটা ঝুড়ি আর একটা ছোট্ট দেখে গামলা। তো এগুলোকে ধরো তোমার সব এই যে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এমনি জল দিয়ে ধুলাম, ধুয়ে তারপরে যে জল ঝরাতে দিয়ে দিলাম। তো তারপরে সব কাজ কমপ্লিট করব। তারপরে ধরো সন্ধেবেলাতে তোমার আবার বিয়ে বাড়ি যাব। তো বিয়ে বাড়িতে তো অনেক ধরো এই যে চলে এসেছি, তো এই যে এগুলো ধরো বাজি ফাটছে, তো একটা নাচের জায়গায় করেছে, আর অনেকগুলোই ধরো বক্স নিয়ে এসেছে। আর তোমার মানে ছেলের বাড়ি কি বলতো যে ওদের জায়গা কম, সেই জন্যে ধরো বাড়ি থেকে একটু দূরে ধরো খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করেছিল। তো চলে এসেছি বউয়ের কাছে, যে নসি কালারে বেনারসি পরে আছে, এটা হচ্ছে বউ, আর এটা হচ্ছে যে ওর বোন আর ওর বোনের বর। তো ওরা ধরো ছবি তোলাতুলি করছে। তো আর এই মেয়েটা হচ্ছে কি যে আমাদের ওখানকার জানাশোনা, তো ওর সঙ্গে আমি কথা বলছি যে ওর মেয়ে কই, মানে এই কথাটাই আমি বলছি ওর মেয়ে আছে, তো মেয়েকে নিয়ে ছবি তুলছে না, তো আমি ওটাই ওকে জিজ্ঞেস করলাম, তো ও বললো। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি বউ দেখে, তোমার কফি খেলাম, কফি খেয়ে তারপরে চলে এসেছি মানে ওই বিয়েবাড়ি গেটের সামনে। তো এখানে ধরো ছেলে বাড়ি মেয়ে বাড়ি, ধরো ছেলের মা আর হচ্ছে কি যে জেঠি মামিমা, তারপরে কাকিমা, মানে ধরো মায়ের যারা হচ্ছে কি যে মা সম্পর্ক তারা, আর মেয়েরও সেম একই, মানে ছেলে মেয়ের সেম একই, মেয়েরও ধরো মা কাকিমা জেঠিমা, ছেলেরও সেই একই। তো এরা ধরো এখানে ধরো যে সিঁদুর পরানো মানে পরিয়ে দিচ্ছে, তারপরে তোমার মিষ্টি জল খাওয়া খাই করছে, তারপর ধান দুব্য দিয়ে তোমার বরণ করে ধরে যে গলা মিলে তারপর ধরো সম্পর্কটাকে মেনে নিচ্ছে। তো এদিকে ধরো যে গলা মেলামেলি হয়ে গেল, তারপরে তোমার এই কাপড়গুলো লাগে, মানে ছেলের বাড়ি একটা কাপড় আর মেয়ের বাড়ি একটা কাপড়, তো এই যে গলায় দিয়ে তারপরে তোমার ধরো যে মিষ্টি জল সব কিছু ধরো খাওয়া খাই করে। তো এটা হচ্ছে ছেলের ধরো মামিমা আর মেয়ের পিসি। তো এই যে গায়ে চাদর যেটা দিয়েছে সেটা হচ্ছে ছেলের মামি, আর যে মেয়েটা ধরো এমনি সাদা কালারের সোয়েটার পরে আছে সেটা হচ্ছে মেয়ের পিসি। তো এরাও ধরো একটু মেলামেলি করবে, মিষ্টি খাওয়া খাই করছে। তো যাই হোক, তারপরে তো এখনও ধরো খাওয়া দাওয়া হয়নি, তো এই যে গলা মেলামেলি করছে, তো এটাই তোমাদেরকে ধরো আমি ভিডিও করে একটু শেয়ার করলাম। আর আমাদের মধ্যে মানে এরকম এই নিয়মটাই আছে, কাদের কেমন আছে জানি না, তো কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বউটা কেমন হয়েছে তো তোমরা কমেন্টে জানাবে যে বউটা কেমন হয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেলে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখানে ধরো কন্যাযাত্রী আর হচ্ছে যে ছেলের বন্ধু বান্ধব সব নাচানাচি করছে। আর এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো বক্স রাখা আছে, আর এখানেও ধরো লাইটিং করেছে, তো এত সুন্দর লাগছে কি বলবো। তো তোমার গান বাজছে যে বক্সে, তো গানটা তোমাদের কাছে ধরো মানে শেয়ার করতে পারলাম না, যে কপিরাইট চলে আসবে সেই জন্যে, তো একটু ধরো নাচানাচি করছে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।